আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা ইজতেমার চিন্তা করতেছি যে আমরা বিশ্ব ইজতেমা কত তারিখে হবে সেটা জানতে চাচ্ছি, তো এই ভিডিওতে আমি জানাবো যে বিশ্ব ইজতেমা কত তারিখে হবে বা কবে হবে, ঠিক আছে। তো নির্দিষ্ট টাইমটা আমি জানিয়ে দিব। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাঠের মধ্যে এখানে রয়েছি। তো এইখানে আমি পুরো মাঠটা আগে দেখাই আপনাদেরকে, নতুন কাজ হয়েছে মাঠের মধ্যে, ঠিক আছে। তো এটা কিন্তু গত জানুয়ারির ভিডিও, এখানে আপনার ই হয়েছে, কিছু জোর হয়েছে, সেখানে একটু কাজ হয়েছে। তো এখানে কিন্তু আমরা গতবার যারা না আসছি, তো এখানে দেখতে পাবেন আপনি বিশাল আকারের কাজ হয়েছে, এখানে মাঝখান দিয়ে বিশাল ড্রেন। তো এখানে আমি মাঠের ভিতরে প্রথম দিকটা দেখাচ্ছি, এক নম্বর গেটের এদিকটা। তো এখন এখানে দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি এইদিকে, এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগেরই পুরনো রাস্তা, নতুন কোন রাস্তাটা হয়েছে, এখানে কিন্তু নতুন একটি রাস্তা হয়েছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা একেবারে তুরাগ নদী পর্যন্ত কিন্তু নতুন ড্রেনটা হয়েছে, নিচে ড্রেন উপরে রাস্তা, ঠিক আছে। খুবই সুন্দর হয়েছে, আমি পুরোটা দেখাবো একেবারে তুরাগ নদীর পাড় পর্যন্ত। তো এখানে আপনার যে বিশ্ব ইজতেমা দুই হাজার ছাব্বিশ সালে আমরা সাধারণত জানি যে চার পাঁচ তিন চার জানুয়ারি হওয়ার কথা ছিল, এবং কি চোদ্দো পনেরো বা বারো তেরো না চোদ্দো পনেরো হওয়ার কথা ছিল জানুয়ারির, কিন্তু যে কোনো নির্দিষ্ট মানে যে কোনো কারণে কারণবশত এখানে সেই তারিখে আমাদের বিশ্ব ইজতেমা টঙ্গী বিশ্ব ইজতেমাটা হচ্ছে না। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে চলে এলাম, এখানে কিন্তু আপনার এখান দিকে এদিক দিয়ে কোনো কাজ বাজ হয়নি। হুম এখানে মাঠটা যারা দেখেননি, ঠিক আছে, তাদের তাদের জন্য আমি এটা পুরোটা ভিডিও করে রেখেছি। তো এখানে একেবারে তুরাগ নদী পর্যন্ত কিন্তু আমি দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি, এটা কিন্তু মেন রাস্তা বর্তমানে, যে নিচ দিয়ে বিশাল বড় আকারের ড্রেন, ঠিক আছে। তো এখানে টঙ্গী বিশ্ব ইজতেমা দুই হাজার ছাব্বিশ সালে তো হচ্ছে না, এখানে কিন্তু নির্বাচনের পরে ঘোষণা নতুন করে হবে। অবশ্যই বলে দিয়েছে যে দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারিতে এখানে বিশ্ব ইজতেমা হবে না, এখানে আপনার যে জাতীয় নির্বাচনের পরে এটা আবার নতুন করে ঘোষণা হবে, ঠিক আছে। তখন কিন্তু আপনারা যদি সাথে থাকেন, এই ভিডিওটি শেয়ার করে দিবেন, অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। তারপরে আমি প্রত্যেকটা আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এরপরে নির্বাচনের পরে আপনার সামনের বারো তারিখে তো নির্বাচন, তো এই নির্বাচনের পরে কিন্তু নতুন করে ঘোষণা হবে যে আসলে বিশ্ব ইজতেমা টঙ্গী বিশ্ব ইজতেমা কত তারিখে হবে। তো আমি অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারিতে বিশ্ব ইজতেমা হচ্ছে না। তো আপনারা যারা মাঠটা দেখতে চাচ্ছেন, এখানে অনেকে আমাকে কমেন্ট করছে যে পুরো মাঠটা দেখানোর জন্য কত বড় বা কি। তো আমি এখানে মাঝখানে রয়েছি, দেখতে পাচ্ছেন মাঝখান থেকে কিন্তু কত বড় এটা, ঠিক আছে। আরও এদিকে চারো সাইডে কিন্তু অনেক বড় এটা, তো অবশ্যই দেখতে থাকুন এখানে।